আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সিম্পলের ভিতরে একটি আবায়া বোরকা শেয়ার করবো। আপনারা অনেকে আবায়া বোরকা পরতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাই আপনাদের জন্য একদম প্রিমিয়ার কোয়ালিটির সিম্পলের ভিতরে স্বল্প বাজেটে একটি আবায়া বোরকা শেয়ার করব। যারা সিম্পলের ভিতরে একদম অল্প কাজের মধ্যে যারা আবায়া বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই কাপ্তান আবায়া বোরকাটি পরতে পারেন। আমাদের এই আবায়া বোরকাটির কিন্তু একদম সিম্পলের ভিতরে থাকবে, খুবই সুন্দর, একদম আনকমন থাকবে। হাতার ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর থাকবে, একদম সিম্পল হাতার ভিতরে আমাদের এই কাপ্তান বোরকাটি থাকবে। যারা এক পাড়ের ভিতরে লেটেস্ট আবায়া বোরকা পরতে চান তারা আমাদের থেকে আবায়া বোরকাটি নিতে পারেন। ফ্রন্ট সাইডের ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর রয়েছে, সিম্পল ডিজাইনের মধ্যে একদম আনকমন এর একটি কালার। এই কালারটি শেয়ার হচ্ছে মুসুরি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই সুন্দর। যারা সিম্পলের ভিতরে একদম আনকমন বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। সাথে সুন্দর একটি হিজাব থাকবে, হিজাবে বোরকার কাজের সাথে ম্যাচিং কাজ করা থাকবে। বড় সাইজের একটি হিজাব থাকবে, সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এবং এই আবায়া বোরকাটির তিন থেকে চারটি কালার থাকবে। আমরা আপনাদের পছন্দের যে কালারগুলি সেই কালারগুলি দেখিয়ে দিচ্ছি। মাংস কালার, যাদের মাংস কালার ভালো লাগে তারা আমাদের থেকে মাংস কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। সিম্পলের ভিতরে একদম আনকমন একটি আবায়া বোরকা। যারা ভালো কাপড়ের ভিতরে স্টাইলিশ আনকমন বোরকা পরছেন তারা আমাদের থেকে এই আবায়াটি নিতে পারেন। প্রত্যেকটি ডিজাইন চেঞ্জ থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। আমরা আপনাকে প্রত্যেকটি আপনাদের প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি যাতে পরবর্তীতে আমাদের কোনো কালার দেখাতে না হয় এবং আপনাদের যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে। সবগুলি কালার আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করছি কলিজা কালার। আপনাদের অনেকেরই ভালো লাগা একটি কালার। যাদের কলিজা কালার ভালো লাগে তারা আমাদের থেকে কলিজা কালারটি নিতে পারেন। কলিজা কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার এবং সিম্পলের ভিতরে একদম প্রিমিয়ার কোয়ালিটির এই আবায়া বোরকাটি। আমাদের এই আবায়া বোরকাটির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি বড় সাইজের হিজাব থেকে যাবে, হিজাবটি পঁচাত্তর ইঞ্চি থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে এই বোরকাটির আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি। আপনাদের মোস্ট ডিমান্ডেড কালার এবং সকলের ভালো লাগা কালার। বোরকার সবচেয়ে সৌন্দর্য যে কালারটি হচ্ছে কালো কালার। যাদের এই কালো কালার ভালো লাগে তারা আমাদের থেকে কালো কালারটি নিতে পারেন। সিম্পলের ভিতরে একদম অসাধারণ একটি আবায়া। আপনারা যারা সিম্পলের ভিতরে এই আবায়া বোরকাটি পরছেন তারা আমাদের থেকে এই আবায়া বোরকাটি নিতে পারেন। আমাদের এই আবায়া বোরকাটির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। যাদের কালো কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করেন। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর ম্যাচিং হিজাব থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা এবং সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আমাদের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। ঢাকার ভিতরে একশো টাকা চার্জ এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাদের ভিডিও ভালো লাগলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। সালাম।